আপনার কথাবার্তা শুনে মনে হয় আপনি দুই চার কলম লেখাপড়া করছেন আপনি আল বালাডুরের একটা ডিসক্রিপশন উনি খন্দকের যুদ্ধ বদরের যুদ্ধ এবং অহুদের যুদ্ধ নিয়ে উনি বেশ কিছু কথাবার্তা বলেছেন

পাকিস্তানের মিলিটারিলি যে কিছু সমস্যা আছে পাকিস্তানের মিলিটারিরা জন্ম লগ্ন থেকে রাজনৈতিক দল এবং নেতাদেরকে যে একটু ইগনোর করে তাদের ভিতর একটা সুপিরিয়রিটি তৈরি করে রেখেছে আমেরিকা তৈরি করে রেখেছে অথবা ইউরোপিয়ানরা তৈরি করে রেখেছে এটা কে না জানে জিল্লো ডাক্তার জাহেদ তুমি জানো না নাকি তুমি নতুন লেখাপড়া করছো নাকি তুমি একটা পিএইচডি করছো ডক্টরেট একটা লাগাইয়া পারো একটা বেহালা লয় এক টেলিভিশনে বসো

যে আসন সংখ্যা ওখানে যে জামাত গিয়ে বলবে আপনারা এটা কইরেন অথবা এটা কইরেন না এবং তাদের কথাকে মূল্যায়ন করা হবে এমন কোন অ্যাটমসফিয়ার ওখানে ছিল না নাম্বার ওয়ান নাম্বার টু যুদ্ধ চলাকালীন সময় ভারত যেখানে ইনস্টিগেট করেছে ভেরি সাকসেসফুলি যখন একটা ওয়ার হবে এবং এই ওয়ারের টার্গেট হবে পাকিস্তানকে ভেঙে ফেলা জুলফিকার আলী ভুট্টো সিআইএ ডিক্লাসিফাইড ডকুমেন্টে সরাসরি বলা আছে ইন্দিরা গান্ধী সাকসেসফুলি জুলফিকার আলী ভুট্টোকে কিনে ফেলেছিল মুজিবকে কিনতে পারে না কিন্তু ভুট্টোকে কিনে ফেলেছিল ভুট্টোকে ইন্দিরা গান্ধী বলেছিল তুমি মুজিবের সাথে যত মিটিং এ বসো কোনো অসুবিধা নাই কিন্তু মুজিবের কোনো শর্তে তুমি রাজি হবে না জাহিদ তুমি কি এটা পড়ছো নাকি তুমি পড়ো না আজকে জামাত ইসলামের কথা তোমার বললে তুমি কি আধুনিক হয়ে যাবা তুমি কি দেখাবা যে তুমি এই যুগের মাসিয়া বেটা হারাম যুদ্ধকালীন সময় রাজনৈতিক নেতৃবৃন্দ অনেক সময় মিলিটারিলি ইন্টারভিন করতে পারে না একটা জায়গার দিকে দেখ বেটা নেতা জারি আদম আইরিশ রিপাবলিকান আর্মি যখন ওখানে ক্যাথলিক এবং ব্যাপটিস্ট ওখানকার খ্রিস্টানদের সাথে যুদ্ধ কন্টিনিউলি হইতেছিল আমি নিজে জারি আদামের সাথে পিজে মোরান নামে একটা রেস্টুরেন্ট আমি অনেক সময় বলছি ডিন্ট হ্যাভ এনি কন্ট্রোল ওভার আই আর এ আদাম আমাকে সরাসরি বলছিল জেকব একটা যুদ্ধকালীন সময় ফিল্ড কমান্ডাররা ইউজুয়ালি রাজনীতিবিদদের প্রেসক্রিপশন শুনলেও অনেক ক্ষেত্রে আমাদের কোনো কন্ট্রোল থাকে না এটা বাস্তবতা আমাদের মহানবী ছিলেন সর্বকালে সর্বশ্রেষ্ঠ কমান্ডার যুদ্ধে আমাদের নবী সঠিক করেছিল এইখানে তোমার এই ভূমিকা ওইখানে এই ভূমিকা কিন্তু যুদ্ধক্ষেত্রে অনেকে তার কথা শুনেছে অনেকে তার কথা শুনে নাই রেজাল্ট ওহুদের যুদ্ধে মুসলমানরা হেরেছে এখন ওখানে আমাদের মহানবীর ফেলিউর কে দায়ী দেওয়া করা যাবে যাবে না জামাত ইসলামকে আমি ধোয়া তুলসি পাতা বা এমন কিছু প্রমাণের চেষ্টা করি না কিন্তু একটা কথা জাহেদ তোমার ভুললে চলবে না উনিশশো সালে পশ্চিম পাকিস্তানি মিলিটারিরা যেটাকে আমরা অ্যাট্রোসিটিস বলি ওখানে একটা কথা তুমি কেন ভুলে যাও বা যারা একাত্তরকে পূজা করে তারা কেন ভুলে যায় যে একাত্তরে যত লোকজনরা মুসলমান নামধারীরা পাকিস্তানের সাথে বেমানি করেছিল নিজ ভূখণ্ডের সাথে বেমানি করেছিল এবং তারা জানত যে এই যুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা বলতে কোনো কিছু নাই শুধু পাকিস্তানকে ভাঙ্গা ছিল ইন্ডিয়ার উদ্দেশ্য যার জন্য গত চুয়ান্ন বছরে সাড়ে সাত কোটি মানুষ থেকে আজকে বিশ কোটি মানুষ সাফারের পর সাফার করে যাচ্ছে শুধু ভারতীয় ষড়যন্ত্রে মুসলমানরা নিজেদেরকে ভারতের বেমানি করেছে ঠিক ওই মুহূর্তে যে অ্যাট্রোসিটির কথা বলছো তার চার ভাগের তিন ভাগ অ্যাট্রোসিটি ইন্ডিয়ান করেছে আমি বলি না পাকিস্তানিরা আক্রমণ করে নাই আমি বলি না পাকিস্তানিরা মারে নাই আপনারা দেখেন নাই দর্শক বৃন্দ ইমরান খানের উপরে কতটা অত্যাচার পাকিস্তানি মিলিটারি করছে আপনারা কি দেখেন না জামাত ইসলামী দায়ী তো জাহেদের মতো এ ধরনের দুই চার কলম পড়া জানা একটা লোক যদি অর্থ সত্য প্রকাশ করে আর বাকিটা পেটের মধ্যে রাখে ওদেরকে জুতা পেটা করা উচিত দর্শকবৃন্দ একটা বিষয় আমি সব সময় কথা বলি সে কথাটা হচ্ছে এই জামাত ইসলামকে দোষ জন্য। মনে হয় দেশের চক্র। উলঙ্গ দাঁড়ায় থাকে এই বুঝি জামাতকে বোধ হয় ধরা যায় জামাতকে বুঝি রাজাকে রাখা দেওয়া যায় জামাতকে বুঝি উলঙ্গ করে পিটানো যায় তাদের একটা মানসিকতা ফজা আছে একজন খোজার সাথে আরো ভাইজানেরা আছে কথায় কথায় দুদু আছে রাজাকার বলার জন্য চান্দাবাজ আব্বাস আছে একজন মানে রাজাকার বলার জন্য যারা দাঁড়ায় থাকে কিন্তু সত্যিকার অর্থে কেউ যদি একবার চিন্তা করে দেখে যে যুদ্ধ সেতু যুদ্ধ যুদ্ধক্ষেত্রের উপরে কান নিয়ন্ত্রণ থাকবে অথবা থাকবে না ইটস এ ডিফারেন্ট ওয়ে অফ থিঙ্কিং আমি জামাতের ব্যাখ্যা থেকে বিভিন্ন জায়গা থেকে অনেক জায়গায় আমি দ্বিমত পোষণ করি কিন্তু এ ধরনের জামাতের ঘরে যারা এ ধরনের দায় ভার চাপাতে চায় তারা জাস্ট নিজেদেরকে জ্ঞানী বানাতে চায় ভারতের ন্যারেটিভের সাথে তারা একাত্মতা পোষণ করতে চায় একটু গরুর মুদ অথবা গোবর খেতে চায় এবং লোকজনকে কেউ যদি একটু গোবর দিয়ে সাহায্য করেন অথবা গোমূত্র দিয়ে সাহায্য করেন আমি তাদেরকে দশ হাজার আপনারা জিল্লুর গোমূত্র দিয়ে এবং গোবর দিয়ে তাকে একটু সম্বর্ধনা দেন আপনারা জাহেদের মতো লোককে একটু গোবর দিয়ে এবং গোমূত্র দিয়ে তাদেরকে একটু আপ্যায়ন করেন আমি দশ হাজার না আপনাদেরকে আমরা বিশ হাজার টাকা দেব